পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। আরে তুমি কখন এলে?
আমি এসে এসে যখন গান শুনছিলাম একটু,
বললেও না। এই শুনে যাও এদিকে। তো তুমি এসে গান শুনছিলে, তা আওয়াজ দেবে তো যে তুমি অফিস থেকে চলে এসেছো, আওয়াজ দেবে না? এ কি?
সত্যি তোমার গানের গলা কি সুন্দর।
আমি তো তোমার জন্য গান গাই,
তাই সত্যি তোমাদের গানের জগতে যদি দিতে পারতাম সত্যি আমারও ভালো লাগতো একটু।
আমি তো শুধু তোমার জন্য গান গাই, আর কার জন্য?
তাই
আর তো এই ছেলে মেয়ে মানুষ করি, সংসার দেখি, আর কি। তুমি তো অনেকক্ষণ এসেছো, এসে আমার গান শুনছিলে, সাড়াও দাওনি তুমি।
গান শুনছিলাম না, গানটা খুব ভালো লাগছিল।
তাই মা তুই কখন এলি
এই তো কিছুক্ষণ আগে।
বল?
হ্যাঁ মা,
বাবা বলছে আমার পেনটা নিয়ে এসো, ওই যে ট্রেনের মধ্যে পাঁচটা দশ টাকা দিয়ে পেনটা কম দামে।
হ্যাঁ মা নিয়ে এসছি মা, আমি তো ফেলে যাই তোকে দেবো, আমি নিয়ে এসেছি, ব্যাগে আছে মা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে ঘরে যাও, আমি তোমাকে চা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ চা নিয়ে আসবো। হ্যাঁ আমার একটু পরে আসি মা।
হ্যাঁ আমি এটা গুছিয়ে নিই।
হ্যাঁ
হ্যাঁ মা, হুম কি ব্যাপার বাবা, তুমি তো সেই রোমান্টিক।
বাবা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝি বাবা আর মায়ের দেখছিলি?
ভালোই লাগছিল তোমাদের মধ্যে কি ভালোবাসা, কি রোমান্টিক। মা তুমি না বাবাকে খুব ভালোবাসো তাই না?
তো ভালোবাসবো না তোর বাবাকে বল? তোর বাবাকে আমি খুব ভালোবাসি, আর তুই যে কত বড় হয়ে গেছিস তাই তোর কথার মধ্যে বোঝা যাচ্ছে যে তুই অনেক বড় হয়ে গেছিস।
বাবাও কিন্তু তোমাকে খুব ভালোবাসে, আমার বাবাও কিন্তু কমে যায় না।
সর যা এখান থেকে, চা দিয়ে আসি আমি।
কি গো, আরে আমার মা কি হলো, চা নিয়ে আসো।
আরে এই তো আসছি, চা বসিয়েছি রে বাবা।
আরে আসবে তো নাকি?
আরে মা তুই ছাড়, উফ তুই টানছিস কেন আমাকে?
আর এদিকে আসো না, আরে তুমি বসো তো।
ঠিক আছে। ওফ বাবা,
বাবা মা কখন বসে বসে একা একা ডাকছিল, বাবাকে টাইম দাও না, চাটা বরঞ্চ আমি আজকে বানিয়ে নিয়ে আসি। বাবা তোমার জন্যও চা বানিয়ে নিয়ে আসি আমি।
হ্যাঁ তুই চা বানাবি?
হ্যাঁ তুমি গল্প করো।
জানি আমার বানা ভালো করে বানা। কি অত ডাকতে গেল তোমাকে?
মেয়েটা কবে কবে যেন বড় হয়ে গেল দেখো।
মেয়েটা বুঝতে পারছে, তুমি বুঝতে এখন বুঝতে পারছো না মেয়ে।
না গো সত্যি কথা বলতে কি জানো, মেয়েটা যে এত বড় হয়ে যাবে আমরা ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি।
তার মেয়েটা মেয়েটা সব বোঝে যে বাবা কেন তোমাকে ডাকছে বাবা, ঠিক আছে? ওই তোর মেয়ে হলো তুমি সব বোঝে।
ওই তো চা নিয়ে চলে এসছে, আয় মা।
আমার বস মা, বস মা ওখানে।
এ নাও বাবা চা।
না, মেয়ে চা করেছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
মেয়ে চা করতাম কেমন হচ্ছে মানে? আহ আমার মা তো দেখছি সত্যি আমার মা বড় হয়ে গেছে,
ভালো আছে চাটা?
দারুণ হয়েছে মা একদম। বলা রাতে কি খাবি মা, বলা মেরে দেবো, কি খাবি মা?
মাকে জিজ্ঞাসা করো, মা তো আজকে ভালো মুডে আছে, কি খাবে?
আরে মাকে জিজ্ঞেস না, বিস্কুট নাও নাও, কি খাবি বল, কি খাবি বাবাকে বল, এনে দেবে।
আরে তুমি যেটা ভালোবেসে রান্না করো না, সেটা আমাদের বাবা মেয়ে দুজনেরই পছন্দ হয়।
আরে না, আমার দোকান থেকে আজকে আজকে অন্যরকম খাবার খাবো মা। অত ঘরে না খাইতো
তাহলে আজকে আজকে রান্না করো না বাবা, তুমি এক কাজ করো, দু প্লেট বিরিয়ানি নিয়ে চলে আসো।
বিরিয়ানি।
হ্যাঁ, আরে নিজেরা হয়ে যাবে।
দুপুরে বিরিয়ানি আনলে আরো তিনজন হয়ে যাবে।
ঠিক আছে, আমি বিরিয়ানি খাই না, দু প্লেট বিরিয়ানি আনবো আর আমি একটা মোগলাই নিয়ে চলে আসবো।
ঠিক আছে
ও তাহলে ঠিক আছে। তো তুমি তো আবার বিরিয়ানি খাও না, সে তো আবার জানা ছিল না, আমার মনে নেই।
তাহলে বিরিয়ানি খাই না, তোমার তো কি তোমার তো কিছুই মনে থাকে না, কোনো কিচ্ছুই মনে থাকে না।
আচ্ছা শোন, কালকে তোর কলেজ আছে তো?
ঠিক আছে। হ্যাঁ বাবা, তুমি টাকা খেয়ে তাদের খাবারটা নিয়ে আসো,
হুম,
হুম হুম
সকাল সকাল খেয়ে শুয়ে পড়তে হবে।
ওর আবার পরীক্ষা কলেজে।
হুম
তুমি তাহলে তাড়াতাড়ি এসো। হ্যাঁ হুম,
হ্যাঁ হ্যাঁ। আরে আরে মা কি হলো?
কি আছে?
আরে অফিসে যাবো না, কেন দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো আসছি গো, আসছি। বাবা সত্যি সকাল হলে আমার যা উফ। এই যে শোনো, টিফিন গুছিয়ে দিয়েছি তোমার, ঠিক আছে? এর মধ্যে সব আছে, রুমাল আছে তোমার, ওই টাকার ব্যাগ আছে, পার্স আছে, সব রয়েছে। সাবধানে যাবে।
আর শোন আমি কি বলছি, তুমি তো আবার তুমি তো আবার বাজারে যাবে তো,
হ্যাঁ বলো। হ্যাঁ বাজার নেই তো, বাজার যাবো তো।
বাজারে সাবধানে যাবে। বলছি মেয়ে তো কলেজে যাবে তো, ওই যে আমাদের যে খাট আছে না, খাটের যে টেবিলটা আছে ওখানে আমি টাকা রেখে দিয়েছি, মেয়েকে দিও কিন্তু।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর বাজারে যাবে সাবধানে দিও কিন্তু।
হ্যাঁ আর তুমি সাবধানে যেও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তুমি সাবধানে যেও। ও বাবা, কই মেয়ে এখন?
মা, ও মা।
হলো তোর হলো?
হ্যাঁ।
চিল্লিয়ে ফাটিয়ে সকাল থেকে মাথায় করে নিতে হয়। এই যে তোমার বাবা আড়াইশো টাকা দিয়ে গেছে, হবে?
আরে বাবা তো বেশি দিয়ে গেছে, এত টাকা লাগে নাকি আমার? বাবা না সকালের দিনও বেশি দিয়ে যায়।
রাখ না, রাস্তায় বেরোবি রেখে দে না। তোর বাবা বেরিয়ে গেল আবার। আর সাবধানে যাবি। আর তোর টিফিন দিয়ে দিয়েছি এর মধ্যে।
কি দিলে?
কি আর দেবো, রুটি আর আলু ভাজা করেছি, তোর বাবাকেও দিয়ে দিলাম, তোকেও দিয়ে দিলাম আমি।
ঠিক আছে, আর তুমি দরজা মধ্যে আটকে থেকো, সাবধানে থেকো, আমি আসলাম।
আচ্ছা যা, সাবধানে যা। হ্যাঁ হ্যাঁ যা যা যা। দুর্গা দুর্গা, বাজারে যাবো আমি আবার। আর বাজার তো করা না, বাবা। আরে আরে আরে
আরে বৌদি কি হলো? এই বাবা,
পাটা মুচকে গেছে।
আরে বাবা, আরে আপনার তো পিঠ ছেড়ে গেছে।
আপনি ছাড়ুন, আমি উঠতে পারবো, ছাড়ুন আপনি।
চলুন চলুন, আমি ডাক্তারখানে নিয়ে যাবো, চলুন চলুন।
না না আপনি ছাড়ুন, আমি উঠতে পারবো, ছাড়ুন আপনি।
আরে আপনি চলুন না বৌদি, কি আছে, চলুন আমি আপনি ডাক্তারখানা আগে নিয়ে যাই, চলুন।
আরে আপনি ছাড়ুন, আমি যেতে পারবো।
আরে আপনি উঠুন না,
আপনাকে আপনি ছাড়ুন, আমি যেতে পারবো,
শুনুন, আমি ছেলে হিসাবে খুব ভালো, আপনি চলুন চলুন চলুন, আমি ডাক্তার দেখি আপনাকে। আপনার বাড়ি কত দূর বলছি?
আমি যেতে পারবো।
বাড়ি কত দূর আপনার?
বাড়ি এই তো সামনেই আছে, ছাড়ুন।
আচ্ছা চলুন চলুন, আমার বাইক আছে, বাইকে দিয়ে আসি, চলুন।
না না, আমার বাইক লাগবে না, আমি হেঁটেই যেতে পারবো।
আরে বাবা আপনি যেতে পারবেন না, আপনার রক্ত বেরোচ্ছে আপনার।
ও
চলুন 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 চলুন, চলুন বাইকে দিয়ে আসি। চলুন, আর ব্যাগটা আমি নিচ্ছি।
আমি যেতে পারবো, আপনি ছাড়ুন, আমি চলে যেতে পারবো।
আরে বাবা আপনি পারবেন না, দেখছেন কি অবস্থা, আপনি চলুন, আমি ডাক্তার ডাক্তার দেখিয়ে দিচ্ছি, আপনি চলুন।
ও আমি যেতে পারবো, আপনি ছাড়ুন।
আচ্ছা আপনি শুনুন না, আমার বাইক আছে, আপনি আপনি বাইকে দিয়ে আসুন।
আমি বাইকে যাব না, আমার অভ্যেস আছে, আমি যেতে পারবো, ঘুরিয়ে ঘুরিয়ে চলে যাবো, ছাড়ুন।
আরে চলুন না বৌদি, চলুন চলুন, আপনাকে আমি দিয়ে আসি।
ও হো,
এই অবস্থায় মানুষ আপনি কি করে যাবেন? চলুন চলুন চলুন,
ঠিক আছে। এত আপনি এত নাছর বান্দা না সত্যি।
আপনি উঠুন উঠুন বৌদি, উঠুন উঠুন উঠুন, উঠুন, ওঠেন বৌদি।
ও বাবা,
কোথায় গেল আমার মাটা? এখনো আসলো না, কত দেরি হয়ে গেল। বাজার করতে গেলে এতক্ষণ লাগে? কি জানি কি কোথায় গেল। কে? আরে কি হয়েছে? আরে কি হয়েছে তোমার?
আরে দাদা আগে আগে একটু বসতে দেন, তারপর বলছি।
তুমি বসো, এদিকে আসো, আসো। কি হয়েছে বলবে তো?
আরে
বলছি,
বসো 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 দাদা, বসো মানে বসো।
বলছি দাঁড়ান। আরে দাদা, সে বৌদি মনে হয় বাজারে গেছিলেন বুঝলেন তো, তা বাজারে গিয়ে উনি পড়ে গেছে, উনি হাতে চোট পেয়েছে, ঠিক আছে, তো ওনার পা মনে হয় ছিলে গেছে।
বাজার একটা বন্ধ হয়ে যাও।
আমি নিয়ে গিয়ে ডাক্তারখানায় ডাক্তার ডাক্তার দেখিয়ে আমি ওষুধ এনেছি।
তোমাকে বলি ভাই, বাইরে তোমার বাইরে করতে হবে, তখন আমি বাইরে করতে পারবো। তুমি সে বাইরে কাজ গেলে চলে কি অবস্থা হয়েছে?
আর পাঠাবেন না একা একা দাদা, খুব উনি তো খুব বড় একটা ফাড়া গেল না।
দাদা আপনার আপনার যা টাকা খরচা হয়েছে ওগুলো আমি দিয়ে দিচ্ছি আপনার।
না দাদা টাকা দিতে হবে দাদা, না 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 দাদা টাকা দিতে হবে না, না দাদা টাকা নিতে হবে না, ঠিক আছে?
না দাদা, আপনি আপনার অনেক হেল্প করেছেন, এটা এটা অনেক। না না নিয়ে দাদা টাকা নেন। আচ্ছা দাদা, তাহলে বসে চা ফা খেয়ে যান একটু।
না চা খাবো না, আমি খাবো চা অন্যদিন খাবো। আমি আসি দাদা, হ্যাঁ নমস্কার।
আচ্ছা নমস্কার, ঠিক আছে।
তবে বৌদিকে পাঠাবেন না, একটু খেয়াল রাখবেন।
সত্যি কি বলবো তোমাকে আমি,
আরে আমি করবো না সংসারের কাজ কে করবে?
বাইরে পড়েছি, বাইরে টাইম করে দেবো।
পাটা সিলি, তুমি সকালে উঠে অফিস যাবে, তার আগে এই ঘরের সংসারে এখানে ওখানে ঝাড় দেওয়া এই করা সবই করো, সব তোমাকে দিয়ে করানো যায়। আমিও যেতে পারবো, অসুবিধা হবে না। ওই পাটা মচকে গেছে, পাটা মচকে গেছে, তাই আমি করে নিতে পারবো।
দেখো কি হয়ে গেছে দেখো।
সরসর বাজারটা আমি রাখি।
না না আমি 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 নিয়ে আসছি, দেখো তুমি রেস্ট নাও, তুমি রেস্ট নাও।
ও
মেয়ে আসো, মেয়ে আসো, মেয়ে রান্না করবে, তুমি রেস্ট নাও।
সত্যি বাবা, না না, মেয়ে কলেজ থেকে এসে রান্না করবে নাকি? আমি রান্না করতে পারবো, চলো।
না না আচ্ছা ঠিক আছে, আমি ভাতটা বসাই, তুমি আসো, আমি ভাতটা তো বসাই, বসো মেয়ে।
ও সত্যি বাবা।
যখন
হুম,
বাবা মায়ের কি হয়েছে? ওমা তোমার কি হয়েছে হাতে?
ওরে কিছু হয়নি।
ও মায়ের কি হয়েছে?
আরে মা বলিস না, বাইরে গেছে, আমি বারবার বারণ করি, বাইরে গিয়ে কোথাও পিছলে পড়েছে এক ভদ্রলোক, সে ডাক্তার আমাকে দেখে আমার এখানে নিয়ে এসছেন।
মা বেশি কিছু হয়নি তো? আর কোথায় লেগেছে মা?
না রে বাবা, এত উত্তেজিত হোস না, সেরকম কিচ্ছু হয়নি।
তোমাকে বলেছি একটু রাস্তায় ঘাটে গেলে একটু সাবধানে চলাফেরা করতে, কিন্তু
ও
যে
তুমি কিছুতেই ঠিক মতন চলো না।
এই এই বাবা মেয়ের এখন এই কথা শুনতে শুনতে আমার কানটাই যাবে ঝালাপালা হয়ে। বলছি আমার কিছু হয়নি, সামান্য একটুখানি হাতে লেগেছে, ও ঠিক হয়ে যাবে।
নাকি সামান্য, তুই তো বোঝা মা।
সেটাই তো দেখছি, আর বোঝানো লাগবে না।
নে চ চ
তুমি
না
রান্না করি।
মেয়ে করবে, তুমি শো।
না না আমি আমি আমার মেয়ে আছে তো, আমরা দুজন করছি।
বাবা চলো তো আমরা দুজনে রান্না করবো, তুমি একদম বিছানাতে উঠবে না দু তিন দিন।
হ্যাঁ আমার ভাতটা হয়ে গেছে, তরকারি করলে হয়ে যাবে ভাতটা।
ঠিক আছে আসো।
উফ, বাবা সত্যি, যেমন মেয়ে তার তেমনি বাপ। কিরে তুই রমা কলেজ যাবি না?
হ্যাঁ মা যাবো, দাঁড়াও আসছি।
কি গো,
ও তোমার রেডি?
আপনার শরীরটা ঠিক আছে এখন?
হ্যাঁ এখন একদম ফিট, দেখছো না? এখন আমি সবকিছু করতে পারবো, অসুবিধা নেই।
হুম। এখন কি এখন দুদিন রেস্ট নাও, বুঝলে না?
চুপ করো তো তুমি।
চুপ করো তুমি, চুপ করে যা বলতে শোনো না, আমি মেয়ে কিন্তু বকা হয়ে যাবো, যা বলে তাই শুনবা।
হুম।
আমি তো অফিসে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ যাও, সাবধানে যাবে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
যাও, মেয়েও তো কলেজে যাবে।
মা হ্যাঁ বলছি আমি বেরিয়ে যাচ্ছি, বাবা তো বেরিয়ে গেছে।
ও তুই রেডি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর শোনো না, তোমার খাবারটা ঢাকা দেওয়া আছে টেবিলে, খাবে। থালাগুলো কিন্তু ধোবে না, আমি এসে ধুয়ে দেবো।
চুপ পাগলি, আমি সব করতে পারবো এখন।
কিচ্ছু করবে না, না কিছু করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধোবো না, হয়েছে?
তুমি রেস্ট নেবে কিন্তু। আর দরজাটা লাগিয়ে দিয়ে ভিতর দিয়ে আমি আসছি, আমি ফোন করবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এসো, সাবধানে যাও।
আসছি কিন্তু।
কে বলেছে আমি করবো না বাবা? কত কাজ রয়েছে, কাজ ফেলে রেখে আমি কিছু করতে পারি? বলে আমি নাকি কাজ করবো না, ঘরে বসে থাকবো। আমার এই এক কাজ না করে ঘরের মধ্যে শুয়ে বসে থাকতে একটু ইচ্ছা করে না। যাই বাসন টাসন গুলো মাজবো। কে কি এলো রে বাবা এই সময়? কে?
আরে বৌদি কেমন আছেন আপনি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছি আগের থেকে।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, হাত ঠিক আছে তো?
এই হ্যাঁ হ্যাঁ হাত পুরো ঠিক আছে এখন, তবু এই ব্যান্ডেজটা করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, বাড়িতে কি নেই মনে হচ্ছে, কি ফাঁকা পুরো বাড়ি?
হ্যাঁ আমার মেয়ে কলেজে গেছে আর হাজবেন্ড তো অফিসে গেছে। বসো বসো বসো, একটু চা করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, না চা খেতে বলো বৌদি, একটু একটু গল্প করে চলে যাবো, বসুন একটু।
না বলুন না।
আরে বসুন একটু গল্প করি। তারপর পা ঠিক আছে তো?
হ্যাঁ পা ঠিক আছে, হাত ঠিক আছে। তো আমার আমার তো শুনলেন যে আমার মেয়ে আর আমার হাজবেন্ড। আপনার বাড়িতে কে কে আছে?
বৌদি আমার বাড়িতে আমি আর আমার মা।
ও আচ্ছা আচ্ছা, তো বিয়ে করেননি এখনো?
আরে বিয়ে করবো বৌদি, আপনার মতন এই মেয়ে এত সুন্দর, আপনি একটা মেয়ে বিয়ে কোনো মেয়ে পেলামই না আপনি আপনার মতন সেক্সি মেয়ে, এত সুন্দর দেখতে বৌদি।
উফ, কি যে বলেন না সত্যি,
আপ- আপনাকে তো খুব সুন্দর দেখতে বৌদি।
আপনার মধ্যে না, আপনার কথার মধ্যে না সত্যি কথা এতটাই মানে জাদু যে কোনো মেয়েই ফিদা হয়ে যাবে। আর তাই বলছেন আপনি এখনো সেই মেয়ে খুঁজে পেলেন না।
আরে বৌদি আপনার মতন হ্যান্ডসাম মেয়ে তো আমি পাচ্ছি না বৌদি, আপনি যা সেক্সি।
ঠিক আছে শুনুন, আমার মেয়ে আসার টাইম হয়ে গেছে, পরে কথা হবে, ঠিক আছে? চা খাবে কি?
ঠিক না, চা চা খাবো না বৌদি, চা অন্য একদিন খাবো।
তাহলে চা করে নিয়ে, তাহলে আমি পরে পরে কথা হবে, ঠিক আছে?
ঠিক ঠিক আছে বৌদি, আমি আসি।
হুম হ্যাঁ হ্যাঁ
ও বৌদি, বলছি আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে না?
আচ্ছা আচ্ছা লিখুন, নাইন এইট থ্রি জিরো, ঠিক আছে?
আসি তাহলে, দেখা হবে আবার।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
উফ কে রে বাবা ফোন, আসছি আসছি। ওফ বাবা, নতুন নাম্বার।
হ্যালো, হ্যাঁ ভালো আছি। কে বলছেন বলুন তো? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো? হ্যাঁ, বাড়িতে তো একা থাকবো, এই টাইমে আমি একাই থাকি। কারণ হচ্ছে আমার হাজবেন্ড তো অফিসে গেছে, মেয়ে কলেজে গেছে, আমি একাই। তারপর বলুন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো কি মনে করে? বাবা, আমি আপনার ঘুম কেড়ে নিয়েছি। চঞ্চলা ভাব আমাকে দেখার পর থেকে। সত্যি আপনি না, মানে আপনার কথায় যে কি জাদু, মানে মেয়ে ছেলে এমনিই মানে গলে যাবে। কোথায়? আমাদের বাড়িতে? চা তো আগের দিন এলেন, খেলেন না। চা বললাম করব করব, চা খেলেন না। আমার মিষ্টি হাতে চা খাবেন? আচ্ছা আসুন আসুন, ঠিক আছে। উফ, কি জানি। আসছি আসছি, এসো
দেখেছেন তো হঠাৎ চলে আসলাম।
বসো, আমি চা করা হয়ে গেছে, আমি নিয়ে আসছি।
আরে চা খাবো না বৌদি, আসুন আসুন এদিকে, চা খাবো না বৌদি, আসুন।
কেন আগের দিন চা না খেয়ে চলে গেলে? চাটা তো খেতেই হবে আজকে, চাটা খেতেই হবে, আগের দিন তো চা খাওনি।
ও দারুণ চা বৌদি, আপনার হাতে জাদু আছে, সত্যি হাতে জাদু আছে আপনার। বৌদি বলছি
হয়েছে চা খাওয়া?
বলছি আমি তো চা খেতে আসিনি বৌদি,
তাহলে কি খেতে?
চলুন একটু, চলুন একটু ঘুরে আসি।
কোথায়?
আরে চলুন না,
আমার একটু বাদেই আমার মেয়ে চলে আসবে, আমার কোথাও ঘুরতে যাওয়া আমার অসম্ভব, ঠিক আছে?
আরে চলুন, আমার কি আপনার পছন্দ হচ্ছে না নাকি?
ওফ বাবা, সেরকম কোনো কথা নয়, পছন্দ না হওয়ার কোনো ব্যাপার না। আমার মেয়ে আছে বাড়িতে, কলেজে গেছে, চলে আসবে একটু পরে, বুঝতে পারছো?
ও তো দেরি আছে, আসবে, চলুন চলুন না একটু ঘুরে, আরে আসুন একটু, একটু রোমান্টিক করি, আপনার মতো সেক্সি বৌদি।
ও এই শোনো না, তুমি যাও, মেয়ে আসার টাইম হয়ে গেছে, আমি ড্রেসটা পরে যাচ্ছি।
হ্যাঁ বলো বলো,
যাও যাও যাও, জামা পরে বেরিয়ে যাও,
কি মজা বলো তো।
যাও তুমি যাও।
বলছি কি, তুমি তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে আসো।
হ্যাঁ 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 যাও, যাচ্ছি আমি। এই তো বাবা, এই যে আমি এসে গেছিস? ও বাবা, ও ইনি ইনি হচ্ছে ওই যে আমাকে ওই পড়ে গেছিলাম না, আমাকে ডাক্তার দেখিয়ে ঘরের বাড়িতে দিয়ে গেছিল উনি।
মা উনি কে? ও
তুমি কলেজ থেকে এসছো তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি
যাও।
ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ এসো, ঠিক আছে এসো। উফ বাবা, এতবার ফোন বলেছি, বারবার ফোন করো না, বারবার ফোন করো না, সত্যি এতবার ফোন করবে না, মানে কি বলবো আমি। কি হয়েছে বলো? তোমাকে তো বারবার বারণ করেছি আমি ফোন করতে না, বলো তো তুমি কি করতে এখনই, তুমি বোঝো না বলো তো? উফ আসছি আসছি, দাঁড়াও, আমি আধ ঘন্টা লাগবে বুঝেছো? হ্যাঁ রাখো, আধ ঘন্টা লাগবে আমার আসতে, রাখো। হ্যাঁ ঠিক আছে। বাবারে, আরে তুমি এত এত ফোন করতে তোমাকে কে বলেছে বলো তো তুমি?
আরে কি ব্যাপার, আরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছি, তোমাকে কতক্ষণ ধরে বলো কল করছি।
তোমাকে আমি ফোন করতে বারণ করেছি? আমি তো বললাম যে আমার আমার মেয়ে রয়েছে বাড়িতে, আমার হাজবেন্ড রয়েছে, সেখানে তোমাকে তো বারবার ফোন করতে আমি বারণই করেছি বলো। তুমি এতবার ফোন করেই যাচ্ছ, করেই যাচ্ছ,
আচ্ছা শোনো না, যার জন্য তোমাকে আমি ফোন করেছি, তোমার যা গানের গলাও সত্যি, তা আমি আমার টালিগঞ্জে এক আমার এক পরিচিত লোক আছে, উনি ডিরেক্ট আপনি তোমার ডিরেক্টর, ওনার সাথে আমি কথা বললাম, তা ভাবছি তোমাকে আমি ওনার কাছে নিয়ে যাবো।
কি হয়েছে বলো? হ্যাঁ আচ্ছা তাই, আচ্ছা সত্যি বলছো?
সত্যি একবার যদি তোমার যদি তোমার গলা ভালো ভালো লাগে না, তুমি একটা বড় জায়গা চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে চলো এখনই, চলো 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 চলো।
ঠিক আছে চলো যাচ্ছি।
এখানে কোথায় নিয়ে এলে তুমি আমাকে?
আরে
তুমি যে বললে গানের কোথায় নিয়ে যাবে,
আরে বাবা নেবো, তোমার সাথে একটু আদর করবো তোমাকে, বুঝলো? আজকে তোমার সঙ্গে।
তা আদর করবে ঠিক আছে, তুমি তো বললে গানের জন্য কার সাথে কথা বলেছো সেখানে,
আরে বাবা কথা তো বলেছি আমি, দাঁড়াও, এত ব্যস্ত কথা তুমি কেন? তোমার একটু আদর করি, তোমার সাথে আজকে একটু খুব এনজয় করি।
কি যে বলো না তুমি ব্যাং।
মাকে তো ফোন করছি তখন দিয়ে ফোনটাও তো সুইচ অফ করে রেখে দিয়েছি। মা তো এত রাত্রে বাইরে কোথাও থাকে না।
হ্যাঁ মা, দেখছি আমি এই কদিন থেকে একটু দেরি করে দেরি করে বাড়ি আসছে মা।
ঠিকই তো বলেছো, আমারও না ভালো লাগছে না। ওই তো আসলো, দেখি
আর
উফ বাবারে, কি ব্যাপার?
কি গো, এত রাত্রে হলো কি ব্যাপার?
এক জায়গায় গেছিলাম দরকারে গো, দরকারে গেছিলাম আমি, একটু দরকারে গেছিলাম।
কোথায় গেছিলে মা?
সব কৈফিয়ত আমি তোমাদেরকে দিতে পারবো না, যে আমার নিজের স্বাধীনতা বলে কিছু নেই, সব কিছু তোমাকে বলে দিতে হবে তোমাদেরকে, মা ছেলে আর তোমার মেয়ে আর বাপকে।
কি গো? আরে আমার মা শোনো দি, শোনো বসো, এখানে বসো।
কি হয়েছে বলো? কি
তুমি আমার এত মেজাজ, তুমি তাকে এরকম মেজাজ ফেজাজ দিতে না আমাকে, কি হয় তোমার, কি হয়েছে?
বলো, কি বলতে ডেকেছো সেটা বলো তুমি আগে।
শোন, আমার কিন্তু অনেকে অনেক কিছু বলছে,
কে কি বলছে তোমাকে? কে কি বলছে?
তুমি কার সঙ্গে নাকি ঘুরছো, আবার না আজকে আবার নাকি ট্রেনে উঠেছো, কোথাও ট্রেনে যাচ্ছিলে নাকি, কি করছো তুমি এসব?
কি করছি আমি? কি করছি কি বলো তুমি?
যাক যাই হোক, এমন কিছু করো না যে আমাদের সংসার এত সোনার সংসারে যেন ধস আসতে না লাগুক, এরকম কিছু করতে যেও না গো।
আমি তো সেরকম কিছুই করছি না, বুঝতে পেরেছো? তোমাকে কে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
দেখো আমাদের ঘরে একটা মেয়ে আছে, মেয়েটার মেয়েটার দিকে তাকাও, মান সম্মানটা দেখো মেয়েটার।
অবশ্যই তাকাবো, মেয়েটা আমারও, তোমার একার নয়, ঠিক আছে?
কিন্তু তুমি তো আগে থেকে অন্য অন্যরকম পরিচয় হয়ে গেছে, তুমি পরিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
কি হয়েছে আমি? হ্যাঁ, তোমার কাছে পরিবর্তন হয়ে গেছি। শোনো না, আমার তোমার সাথে কথা বলার এখন টাইম নেই।
রমা, আরে কি তো হইলো নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ আমি জুতো পরছি, বাইরে আসো।
চল তোর তোর কলেজে যাবো, আমার অফিসে যেতে হবে রে।
কে তুমি? তুমি মদ খেয়ে এসেছো? তোমাকে না বলেছি আমার বাড়িতে তুমি আসবে না? আমার স্বামী আমাকে সন্দেহ করছে। তোমাকে তো বলেছি আমি আসবে না তুমি আমার কাছে।
আরে শোনো না, আমি তো তোমার জন্য আসিনি শোনা,
কি হয়েছে কি? তা আমার জন্য আসুনি, তাহলে কার জন্য এসেছো তুমি?
আমি এসেছি তোমার মেয়ের জন্য।
আমার মেয়ে?
তোমার মেয়ে দেখে উফ কি ঢামডুবু, তোমার মেয়ের আমার বিছানা কিন্তু তোমার দেখতেই হবে।
কি বলছো তুমি? তোমার এতটুকু লজ্জা করছে না আমার মেয়েটাকে তুমি তোমার বিছানায় চাইছো? ছি, এতদিন তুমি আমাকে ভোগ করেছো, আমি কিছু বলিনি, তুমি আমার মেয়ের দিকে তুমি তাকিয়েছো।
ও
এক্ষুনি বেরিয়ে যাও তুমি আমার সামনে থেকে।
শোনা, আমাকে বের করো না, তাহলে তুমি বিপদে পড়ে যাবে।
বিপদে পড়বো মানে?
তোমার যা আমার মোবাইলে তোমার যত তোমার আমার যত কুকীর্তি আছে না, তুমি যদি চিল্লামিলি করো না, পুরো টোটাল পৃথিবী ইন্টারন্যাশনাল লোক দেখতে পাবে, নেটে ছেড়ে দেবো, বুঝলা? তুমি বলো আবার কি সিদ্ধান্ত করেছো বলো।
কি বলছো তুমি? তুমি এতটা লম্পট, এতটা হারামি, এতটা চরিত্রহীন, ছি!
দেখো তুমি যা তোমার ডিসিশন তুমি তাড়াতাড়ি করো, আমি তোমার দুই দিনের ভিতর তোমার যদি ডিসিশন ঠিক না হয় যে না হয়, আমি দুই দিনের ভিতর ছেড়ে দেবো, টোটাল পৃথিবীর লোক দেখবে তোমার তোমার কুকীর্তিটা। তোমাকে তোমাকে আমি যা বলে গেলাম, দুই দিন তোমাকে টাইম দিলাম, তুমি আমার থেকে খারাপ কেউ হবে না, ঠিক আছে?
বেরিয়ে যাও তুমি, বেরিয়ে যাও তুমি এখান থেকে।
আমি যেটা বলি সেটা কিন্তু করি। আমি আসছি, বাই বাই, টাটা।
কি করলাম আমি আমার জন্য আমার মেয়েটা।
মা কি হয়েছে কি তোমার?
বল বাবা।
কাঁদছো কেন? বলো আমাকে কি হয়েছে। মা বলবে তো কি হয়েছে?
মা রে, তুই আমাকে ক্ষমা করে দিবি মা, আমি একটা বড় ভুল করে ফেলেছি।
আরে কি হয়েছে সেটা তো বলবে, তারপরে তো ক্ষমা করবো।
ওই যে ছেলেটা আসতো না, ছেলেটার সাথে যাই হোক যেভাবে হোক ওরা তোরা চলে যাওয়ার পরে ছেলেটা আমার বাড়িতে আসতো। এবারে একটু একটু করতে করতে না ওর সাথে আমার সম্পর্কে জড়িয়ে গেছি আমি। এখন ও বলছে কি জানিস তো, তারপরে ও বলছে যে আমার তোর দিকে নজর গেছে, বলছে হ্যাঁ, বলছে দুদিনের মধ্যে যদি আমি তোকে ওর কাছে না নিয়ে যাই আর তাহলে ওর আর আমার সম্পর্কের মধ্যে যা যা হয়েছে নোংরামি ও ক্যামেরা বন্দি করে রেখেছে মোবাইলে, সেটা নেটে ছেড়ে দেবে, সারা পৃথিবীর লোক দেখবে।
কি বলছো কি মা?
আমি কি করবো বাবা বলতো, আমার তো তাহলে আত্মহত্যা করা ছাড়া কোনো গতি নেই।
না মা, ওই কথা মুখে এনো না। আমি
আমি ভুল একটা করে ফেলেছি বাবা, আমি তোর বাবার সাথেও বলতে পারছি না।
ঠিক আছে মা, মানুষ মাত্র ভুল হয় তো। আমি যেটা ভাবছি বাবাকে কিছু, ঠিক আছে বাবাকে এখন জানিও না। আমি ও আমার দিকে তাকিয়েছে মানে আমাকে ভোগ করবে বলে, সেটা বুঝতে পেরেছি।
হ্যাঁ
মা আমি একটা বুদ্ধি খাটিয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো তোমাকে বলছি।
হ্যাঁ বলছি কি, শোনো রনো, আমি তোমার কথায় রাজি। হ্যাঁ, আমার মেয়েকে আমি তোমার বিছানায় আমি দিতে রাজি আছি, তুমি চলে এসো আমাদের বাড়িতে। কারণ আমার হাজবেন্ড এখন অফিসে চলে গেছে, মেয়ে আছে, আমি মেয়েকে সব খুলে বলেছি, মেয়েও রাজি হয়েছে। তবে হ্যাঁ, তবে আমার কিন্তু ওই যেগুলো ভিডিওগুলো আছে ডিলিট করতে হবে। আচ্ছা ঠিক আছে, চলে এসো তুমি। হ্যাঁ আসছি আসছি আসছি, এসো।
বাবা কি ব্যাপার, দুই দিন টাইম দিলাম, তারপরে চব্বিশ ঘন্টার ভিতরে তুমি আমাকে ডাকলে।
মেয়ে আমার ঘরে আছে, চলে যাও। আর শোনো, তোমার মোবাইলের ওগুলো কিন্তু ডিলিট করো।
দাঁড়াও, আগে তোমার পাশে শুই, তারপর সব তোমাকে ডিলিট করে আমি চলে যাবো।
ঠিক আছে যাও, ওই ঘরে রয়েছে মেয়ে।
আরে সোনামণি নাকি? আহ, মাকেও ভোগ করলাম, এখন তোমাকেও আমি করবো।
আমার মার সঙ্গে যেটা করেছো একদম অন্যায় করেছো, ঠিক আছে মানছি যে, কিন্তু তোমার সঙ্গে আমার এটা কি করে হয়? আর তুমি কি করে বলতে পারো যে আমার কথা? আমি তো আপনার মেয়ের মতন, বলুন তো।
উফ, তুমি কি সুন্দর দেখতে বলো তো।
এরকম করবেন না,
সুইট তোমাকে, সুইট।
উফ এগুলো করবেন না এরকম।
শোনো না, শোনো না, শো, একটু শো, একটু শো। তোমার মাকে নিয়ে আমি অনেক শুয়েছি,
মা, মা,
হ্যাঁ আসছি, আমি আসছি আসছি।
তোমার মাকে নিয়ে অনেক শুয়েছি আমি। শোনো শোনো না তোমার।
মা,
এই শালা হারামি, তুই কি ভেবেছিস রে? কি ভেবেছিস তুই? হ্যাঁ, তোর জালে তোকেই মাত করলাম আমরা মা মেয়ে মিলে, বুঝতে পেরেছিস? নিয়ে আয়। তুই কি নেটে ছাড়বি? এবার তোরটা আমরা আমরা নেটে ছাড়বো।
আমার মায়ের সঙ্গে যেগুলো করেছো তোমার ফোনে আছে, ওগুলো ডিলিট করবে, ঠিক আছে? নালে না এটা আমি এটাও পুরো আমি নেটে দেখিয়ে দেবো যে তুমি আমার সঙ্গে জোর জবরদস্তি করছো। তাহলে তোমার এইটা যদি আমি নেটে ভাইরাল করি, তোমার এই মুখটা কোথায় যাবে?
আচ্ছা ঠিক আছে, আমি আমার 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 সঙ্গে আমি বিয়ে শাদী করিনি, আমার ভবিষ্যৎ অন্ধকারে।
আমরা পুলিশে দিয়ে দে ওকে, যেরকম ফ্রড করছে।
কি করবে বলো?
শোনো, আমি এখনো বিয়ে শাদী করিনি, বেচারার আছে। আমি যা করেছি ভুল করেছি, আমি তোমাদের সব ডিলিট করে দিচ্ছি।
ভুল মানে তুই কি ভেবেছিস রে? কি ভেবেছিস তুই?
দেখো তোমার আমি সব
কি ভেবেছিস তুই?
দাঁড়াও মা, আগে এক্ষুনি ডিলিট করবে,
সব
হ্যাঁ ডিলিট কর।
তাড়াতাড়ি ডিলিট করো।
এই যে দেখো, তোমার সামনে সব ডিলিট করে দিচ্ছি তো।
হ্যাঁ ডিলিট,
আর ডিলিট অপশনে, ডিলিট অপশনেও থাকে, ডিলিট অপশনেও থাকে, ডিলিট অপশনে এটা যেই কর।
হ্যাঁ মা করে দিয়েছি। আমি এটা ডিলিট করবো না, কেন বলো তো? তোমাকে বিশ্বাস নেই, কেন এর সঙ্গে তোমার আমার জড়িত রয়েছে, তো এটা আমি ছাড়বো না, কারণ আমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আমি কদিন দেখি, নাহলে এটা নিয়ে তো পরে আবার থানায় গিয়ে এলে তো আমারই উপকার হবে। এক্ষুনি বেরিয়ে যাবে। জি ও ভালো কথা, জীবনে কোনো মেয়ে আর বউ কারোর ভবিষ্যৎ এইভাবে নষ্ট করবে না, ঠিক আছে?
মার মর, বেরো এখান থেকে। মারে, তুই আমার জীবনটা বাঁচিয়ে দিলি মা, সত্যি বলছি।
মা এখানে তোমার খারাপ হওয়ার কিছুই নেই।
তোর বাবাকে এসব জানাস না বাবা,
না মা, আমি বাবাকে জানানো হলো তো জানিয়ে দিতাম। আমি বাবা না তোমাকে খুব ভালোবাসে মা, আমি জানি।
জানি আমি, আমি আর কখনো এরকম ভুল করব না,
আমিও তো জানতাম বাবাও তোমাকে ভালো, তুমিও বাবাকে ভালোবাসো, কিন্তু জানি না শয়তানটা কি করলো তোমাকে, তুমি পুরো কেমন হয়ে গেছো। ঠিক আছে, আমি আর বাবাকে কিছু বলবো না।
সত্যিই তাই। আমার সোনার সংসারটা সত্যি আমি নিজে আমার নিজের দোষে এরকম হচ্ছিল।
তুমি ঠিক আগে বাবার মতন ব্যবহার করো, আগে যেমন বাবার সঙ্গে ব্যবহার করতে।
আমরা মহিলারাই ভালো না বাবা, আমরা মহিলারাই আজকে আমাদের জন্য আমাদের মানে এই সংসারগুলো এরকম ছারখার হয়ে যায়। ফুলের মতো সংসার, হাসি খুশি সংসার, আমি আর কোনোদিন করব না। তুই আমার চোখ খুলে দিয়েছিস মা।
চলো।
চল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। জবা চক্রবর্তী আপনাকেও অসংখ্য ধন্যবাদ, জলি শিকদার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা কমেন্ট করেছেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ আপনারা আমার ভিডিও দেখার জন্য এবং ভালো ভালো কমেন্ট করার জন্য। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন আর এভাবেই পাশে থাকবেন। নমস্কার।